নমস্কার, Lakhipur Times-এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম। খবর পড়ছি আমি মনামি দাস। গর্ভে চলে যাচ্ছে গোবীন্দপুর এমআই স্কুল। শিক্ষক, স্কুল পরিচালন সমিতি, স্থানীয় জনগণ কারো কোনো কথায় পাত্তা দিলেন না শিক্ষা বিভাগের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ। গত 4 বছর থেকে বরাক নদীর ভাঙনের শিকার লক্ষ্মীপুর প্রাথমিক শিক্ষাখণ্ডের অধীন ইস্ট গোবীন্দপুর এমআই স্কুল স্থানান্তরিত করার দাবি জানিয়ে ভবন নির্মাণের ব্যবস্থা করতে বারবার আবেদন করা হয়, কিন্তু বিভাগীয় কর্মকর্তা এতে কোনো গুরুত্ব দেননি। সেই ইস্ট গোবীন্দপুর এমআই স্কুল বরাক নদীর গর্ভে বিলীন হয়ে গেছে। আজ শনিবার সকালে স্কুলের নথিপত্র ও আসবাবপত্র যতটুকু পারছেন ততটুকু নিয়ে স্কুল ছাড়তে বাধ্য হয়েছেন শিক্ষক শিক্ষিকাগণ। যতটুকু সম্ভব বিদ্যালয়ের আসবাবপত্র ও সামগ্রী রক্ষা করতে শনিবার সকাল থেকেই ঝাঁপিয়ে পড়েছেন স্কুলের প্রধান শিক্ষক কুতুবুদ্দিন লস্কর সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকাগণ। প্রধান শিক্ষক বলেন, আর থাকা গেল না। বিআইআইও ম্যাডামকে সেলফোনে অবগত করে তারা স্কুল ছাড়ছেন। শনিবার সকাল পর্যন্ত বরাক নদীর ভাঙনে স্কুলের প্রায় 90% চলে গেছে। এখানে আর থাকা যায় না। ছাত্রছাত্রীদের নিয়ে তাদেরকে সরে যেতে হয়েছে, নতুবা বড় রকম অঘটনের সম্ভাবনা রয়েছে। ইস্ট গোবীন্দপুর এমআই স্কুল বিভাগীয় অবহেলার শিকার। বিগত কয়েকটি বছর ধরে আগাম জানিয়ে দেওয়া হচ্ছে স্কুলটি বরাক নদীর ভাঙনের শিকার হচ্ছে, যে কোনো সময় তলিয়ে যেতে পারে। বিভাগীয় আধিকারিক জানিয়েছিলেন, প্রয়োজন জমি পাওয়া গেলে ভবন নির্মাণের জন্য অর্থ বরাদ্দ করা হবে। প্রায় 1.5 বছর পূর্বে স্থানীয় আজিমুদ্দিন চৌধুরী স্কুল ভবন নির্মাণের জন্য জমি দান করেছেন, কিন্তু আজ পর্যন্ত ভবন নির্মাণের জন্য শিক্ষা বিভাগের পক্ষ থেকে অর্থ বরাদ্দ হয়নি। আজ পুরো স্কুল নদীগর্ভে বিলীন হয়ে গেছে। প্রধান শিক্ষকের একান্ত প্রচেষ্টায় স্কুলের সামগ্রী নিয়ে রাখা হচ্ছে স্থানীয় একজনের বাড়িতে। কাল থেকে 115 জন পড়ুয়াদের নিয়ে কোথায় শিক্ষাদান করবেন শিক্ষকরা, এটাই প্রশ্ন।
মিস্ত্রি আইবার আগে আমরা পঞ্চায়েতে খুলিছি, মিস্ত্রি বাদে করবো। বাদে দুগু গেলে গিয়ে বেড়াতো।
বেড়াতো। মিস্ত্রি আইব নি?
নাই ভাই, মিস্ত্রি আইয়া, মিস্ত্রি আইয়া।
পুরা খুলিয়া।
পুরা, পুরা খোলা লাগে।
পুরা।
মিস্ত্রি আইবার আগে আমরা পঞ্চায়েতে খুলিছি, মিস্ত্রি বাদে করবো। বাদে দুগু গেলে গিয়ে বেড়াতো।
বেড়াতো। মিস্ত্রি আইব নি?
নাই ভাই, মিস্ত্রি আইয়া, মিস্ত্রি আইয়া।
পুরা খুলিয়া।
পুরা, পুরা খোলা লাগে।
পুরা।